আজকের আলোচনা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত চোদ্দ পয়েন্ট একের পদ্য নম্বর আঠাশ। প্রশ্নটা হচ্ছে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে বা এদের বর্ধিত অংশদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। আমি একটা এখানে ত্রিভুজটা এঁকে নিয়েছি আগেই, এ বি সি, এবং একটা বিসির সমান্তরাল করে একটা রেখা এঁকেছি ডিই। এক্ষেত্রে অন্য কোনো বাহু হতে পারত। এখানে যে আমি দুটো ত্রিভুজ দেখাই, এইভাবে দুটো ত্রিভুজ আমি দেখাচ্ছি। ধরুন এটার নাম এন, এটা পি, এটা আর, এটা এম, এটা এম, এটা ডাব্লু, এটা এস। এখন এটা এনপি সমান্তরাল হতে পারে, আর এই ত্রিভুজের ক্ষেত্রে এম এস এর সমান্তরাল হতে পারে। অর্থাৎ ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল এ বিরও হতে পারতো, এসরও হতে পারতো। তো এখানে আমাদের ব্যাখ্যার সুবিধার জন্য আমরা বিসি বাহুর সমান্তরাল আমরা ডি রেখা নিলাম। আর এখানে একটা ব্যাপার একটু স্পষ্ট করা যায়, বলছে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল, আমরা এখানে ত্রিভুজের যে কোনো বাহু বলতে বিসিকে বুঝাইছি এবং বিসি বাহুর সমান্তরাল কিন্তু আমরা ডি নিয়েছি। ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে, অপর বাহু মানে কি, এই যে এ বি বাহুর যে ব্যাপার স্যাপার একটা এসি বাহু, অপর বাহু এ বি আর এসি, অপর বাহু দ্বয়কে এদের বর্ধিত অংশদ্বয়, এটা একটু পরে ভাবি। এটার ক্ষেত্রে চিত্র একটু একরকম, এটার ক্ষেত্রে চিত্র একটু আরেক রকম, একটু ডিফারেন্ট আছে, একটু পার্থক্য আছে। সমান অনুপাতে বিভক্ত করে মানে আমাদের প্রুভ করতে হবে, এই যে বলছে সমান অনুপাতে বিভক্ত করে কি ডি রেখাংশ, এদের যে অনুপাতটা আসবে আর এদের অনুপাতটা পরস্পর সমান হবে, এটা আমাদের প্রুভ করে দেখাতে হবে। অর্থাৎ এখানে বলছে যে আমাদের বিশেষ নির্বাচনটা এভাবে বলি, এবিসি ত্রিভুজের এবি রেখায় ডি বিন্দু এবং এসি রেখায় ই বিন্দু নেই, যেন ডি রেখা বিসি রেখার সমান্তরাল হয়। আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এডি is to হচ্ছে আমাদের এখানে বিডি, বিডি, আবার এই পাশে হচ্ছে এ ই অনুপাত বা is to, এখানে সি লেখা যায় আবার ইসু লেখা যায়, আমরা সিটা লিখলাম। এটা আমাদের প্রুফ করে দেখাতে হবে। তো এবার আমাদের একটা ব্যাপার বাড়তি করতে হবে, সেটা হচ্ছে আমাদের অঙ্কন। অঙ্কনে আমরা কি করব, যে আমরা বিই এবং সিডি যোগ করি। আচ্ছা, এবার পরে আমরা যাব প্রমাণ।
প্রমাণে কি লিখব? এটা প্রমাণ করতে গেলে দুটো বিষয় মাথায় রাখতে হবে, দুটো দুটো নিয়ম আমাদের জানা দরকার। একটা হচ্ছে যখন ত্রিভুজদ্বয়ের উচ্চতাগুলো সমান হবে তখন এদের ক্ষেত্রে কি হতে পারে, অর্থাৎ এখানে একটা খসড়া করে রাখছি, ত্রিভুজ এবিসি ত্রিভুজ ডিইএফ এদের উভয়ের উচ্চতা সমান, এখানে এ এম এখানে ডিএন, অর্থাৎ এ এম সমান হচ্ছে ডিএন। সেক্ষেত্রে কি লেখা যাবে? সেক্ষেত্রে লেখা যায় ত্রিভুজদ্বয়ের ক্ষেত্রফলের যে অনুপাতটা হবে ত্রিভুজ এবিসি বা হচ্ছে ত্রিভুজ ডিইএফ, এদের যে মানটা, যেটাতে যে ভাগফলটা, এই ত্রিভুজের অপর যে বাহু আছে এই বাহু আর হচ্ছে ইএফ বাহু, অর্থাৎ ক্ষেত্রফলের অনুপাত এবং ভূমির অনুপাত পরস্পর সমান হবে। কখন? যখন ত্রিভুজদ্বয়ের উচ্চতা সমান হবে। এটা একটা নিয়ম, এই নিয়মটা আমাদের লাগবে। আরেকটা নিয়ম লাগবে হচ্ছে যখন আমাদের একটা চতুর্ভুজের ভিতরে একাধিক ত্রিভুজ বিরাজ করবে এবং সেক্ষেত্রে যদি সমান্তরাল রেখার মধ্যে অন্তর্ভুক্ত হয় এবং তাদের ভূমি একই হয়, সেক্ষেত্রে ত্রিভুজদ্বয়ের ক্ষেত্রফল পরস্পর সমান। একটু গোলমেলে মনে হচ্ছে না, স্পষ্ট করি। ত্রিভুজ কিউ পি এস লিখলাম আর ত্রিভুজ নিলাম হচ্ছে পি এস আর। এখানে দুটো ত্রিভুজের ক্ষেত্রে আমাদের ভূমি কিন্তু একটাই, নাম হচ্ছে তার পি এস। তো যখন এই সমান্তরাল রেখার মধ্যে অবস্থান করবে পি এস এবং কিউ আর সমান্তরাল, পি এস সমান্তরাল কিউ আর, যখন এরকম সমান্তরাল রেখার মধ্যে অবস্থান করবে ত্রিভুজ ক্ষেত্র এবং একই ভূমি সংলগ্ন হবে, সেক্ষেত্রে ত্রিভুজ দ্বয়ের ক্ষেত্রফল পরস্পর সমান। ত্রিভুজ কিউ পি এস সমান ত্রিভুজ পি এস আর। এক্ষেত্রেও তাই, আমি এক্ষেত্রে যদি বলি ত্রিভুজ ডিইএফ ত্রিভুজ ডিইএফ সমান লেখা যাবে কি ত্রিভুজ, এই যে এদিক দিয়ে লেখা যাবে ইএফজি, ত্রিভুজ ইএফজি পরস্পর মান সমান, কেন? একই ভূমি সংলগ্ন এবং এখানে ডিজি সমান্তরাল হচ্ছে ইএফ। তো শর্তটা হচ্ছে এখানে সমান্তরাল রেখার মধ্যে অবস্থান করতে হবে এবং উভয়ের ভূমি একটাই হতে হবে। আচ্ছা, এবার আমরা প্রমাণে চলে যাব। প্রমাণটা হলো কি, প্রমাণ করতে হবে এ বি এডি অনুপাত বিডি, এদের যে মানটা এই অনুপাত হচ্ছে সি, এর মান পরস্পর সমান। এখন আমরা যেটা করব, ত্রিভুজ লিখব এডিই, ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ লিখব আমরা বি, ত্রিভুজ বিডিই, এই উভয়ের উচ্চতা, উভয়ের উচ্চতা এখানে উভয়ের উচ্চতা কি লেখা যাবে? ডি, উভয়ের উচ্চতা ডি যা একই। সেক্ষেত্রে যদি হয় ত্রিভুজ এডিই ত্রিভুজ বিডিই, সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে বলছিলাম রুলস নাম্বার একে, যদি ত্রিভুজদ্বয়ের উচ্চতা সমান হয়, একই উচ্চতা হয়, সেক্ষেত্রে লিখি আমরা ক্ষেত্রফল এবং ভূমি সমানুপাতিক। তাহলে এক্ষেত্রে কি লিখবো আমরা? ত্রিভুজ এডিই, ত্রিভুজ এডিই বাই কি লেখা যাবে? ত্রিভুজ বিডিই। তো যেহেতু উচ্চতা সমান তাহলে ক্ষেত্রফল এবং ভূমি সমানুপাতিক। তো এই ত্রিভুজের ভূমি হচ্ছে এডি এবং এই ত্রিভুজের ভূমি হচ্ছে আমাদের বিডি। তাহলে লিখতে পারি এখানে আমরা এডি বাই লেখা যাবে বিডি, ইকুয়েশন নাম্বার ওয়ান দিলাম। আবার আমরা যদি এটাকে এবি বাহুকে কেন্দ্র করে আমরা এটা লিখলাম, এবার আমরা এই এসি বাহুকে কেন্দ্র করে লিখব। আবার লিখব ত্রিভুজ এডিই ত্রিভুজ ডিইসি, সেক্ষেত্রে কি লেখা যাবে? ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ কি লেখা যাবে? ত্রিভুজ ডিইসি বা সিইডি বললেই হবে। আচ্ছা, এদের মধ্যে উচ্চতা কিন্তু আবার ডিই হচ্ছে, ত্রিভুজ এডিই আবার ত্রিভুজ হচ্ছে ডিইসি। এক্ষেত্রে একটাই কমন বাহু হচ্ছে ডিই, দুটো ত্রিভুজের মধ্যেই সাধারণ একটা বাহু। তাহলে এই ডিইটা হচ্ছে আমাদের উচ্চতা, আর এই ত্রিভুজের ভূমি হচ্ছে আমাদের এটা, আর এই ত্রিভুজের ভূমি হচ্ছে আমাদের এটা। তাহলে আমরা আগেই বলছিলাম যদি উচ্চতা সমান হয় তাহলে ক্ষেত্রফল ভূমি সমানুপাতিক। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি ক্ষেত্রফল কি? ত্রিভুজ এডিই বাই হচ্ছে ত্রিভুজ ডিইসি, ত্রিভুজ ডিইসি সমান, তো ক্ষেত্রফল এবং ভূমি সমানুপাতিক। তাহলে আমরা এখানে এই বাহুটা লিখব, কি লেখা যায়? এ ই বাই লেখা যায় সিই। এটা নাম্বার আমরা দুই লিখলাম। এবার আমরা একটা স্টেপ দেখব, তিনটে স্টেপ করলেই আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। তৃতীয় স্টেপটা কীরকম? এখানে লক্ষণীয় ত্রিভুজ বিডিই এবং ত্রিভুজ ডিইসি উভয়ের কিন্তু ভূমি একটাই। আবার লক্ষ্য করো ত্রিভুজ বিডিই এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে আমাদের কমন বাহু। আবার এই ত্রিভুজের ক্ষেত্রে কি দাঁড়ায়? ত্রিভুজ ডিইসি, অর্থাৎ এই যে বিসি সমান্তরাল কিন্তু ডিই আমরা বিশেষ নির্বাচনে বলে নিয়েছি। তাহলে ত্রিভুজ বিডিই এবং ত্রিভুজ ডিইসি একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থান করে এবং এদের উভয়ের ভূমি একই। তাহলে লেখা যাবে এখানে এখন লিখি ত্রিভুজ কি বি ডিই এবং ত্রিভুজ লেখা যায় ডিইসি, উভয়ের ভূমি, উভয়ের ভূমি কি লেখা যায়? উভয়ের ভূমি হচ্ছে ডিই এবং এই ত্রিভুজ দ্বয় কিন্তু একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থান করতেছে। তাহলে আমরা আগেই বলছিলাম, দুই নম্বর রুলসে বলছিলাম, যদি একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থান করে তাহলে এদের ক্ষেত্রফল পরস্পর সমান। তা লেখা যায় এখন লিখতে পারি ত্রিভুজ বি ডি ই সমান ত্রিভুজ ক্ষেত্র ডি ই সি। এখন এই উভয়কে আমরা ত্রিভুজ এ ডি ই দ্বারা ভাগ করব। ত্রিভুজ ক্ষেত্র এ ডি ই দ্বারা ভাগ করি, তাহলে কি লেখা যায়? ত্রিভুজ বি ডি ই বাই হচ্ছে ত্রিভুজ এ ডি ই সমান ত্রিভুজ ডি ই সি বাই হচ্ছে ত্রিভুজ কি এ ডি ই। আমরা উভয়কে আমরা ত্রিভুজ এ ডি দ্বারা ভাগ করলাম। এখন আমরা এক নং সমীকরণ দিকে তাকালে দেখতে পাই এটার সাথে একটু মিলে যাচ্ছে, মানে মিলে যাবে এমন একটা মানে ব্যাপার স্যাপার। তো এটাকে যদি আমরা ব্যস্তকরণ করি তাহলে কি পাই আমরা এখানে? ত্রিভুজ এ ডি ব্যস্তকরণ মানে লবটা হর হবে, হরটা লব হবে। ত্রিভুজ বি ডি ই সমান ত্রিভুজ ক্ষেত্র এ ডি ই বাই ত্রিভুজ ক্ষেত্র হচ্ছে ডি ই সি। এখানে এটাকে লক্ষ্য করলে এক নং পাওয়া যায়, এডি বাই বিডি পাওয়া যায়, আবার এটাকে লক্ষ্য করলে এডিই বাই হচ্ছে ডিইসি আমাদের এটা পাওয়া যায়। তাহলে লিখতে পারি আমরা এখন কি লিখতে পারি? এডি বাই হচ্ছে কি লেখা যাবে বিডি সমান, আর এটা সমান লেখা যাবে, এটা সমান লেখা যাবে এই বাই হচ্ছে সিই। তো এটাকে আর এভাবে লেখা যায়, অতএব এডি ভাগ মানে অনুপাত, এডি ভাগ হচ্ছে কি বিডি বা এডি অনুপাত বিডি সমান এই অনুপাত হচ্ছে সিই। তো এটা আমরা বলতেছিলাম প্রমাণ করতে হবে এডি is to BD সমান এই is to হচ্ছে সি। আমরা সবশেষে এটা প্রমাণ করে ফেললাম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।